সালামু আলাইকুম। আমি বিখ্যাত মনীষী মহাত্মা গান্ধীর কালজয়ী কয়েকটি উক্তির কথা বলবো আজকে। যেমন there are seven things that will destroy us, অর্থাৎ সাতটি পাপ আছে যা আমাদেরকে ধ্বংস করে। তাদের মধ্যে number one, wealth without work, পরিশ্রমবিহীন সম্পদ। Number two, pleasure without conscience, অর্থাৎ বিবেকবিহীন বিনোদন। Number three, knowledge without character, চরিত্রবিহীন জ্ঞান। খুবই চমৎকার একটা উক্তি, আমি আবার বলতেছি, নলেজ উইথাউট ক্যারেক্টার, চরিত্রবিহীন জ্ঞান। Number four, religion without sacrifice, ত্যাগবিহীন ধর্ম। Number five, politics without principle, নীতিবিহীন রাজনীতি। Number six, science without humanity, মানবতাবিহীন বিজ্ঞান। Number seven, business without ethics, নৈতিকতাবিহীন ব্যবসা। আমি আবার বলছি, বিজনেস উইথাউট ইথিক্স, নৈতিকতাবিহীন ব্যবসা। আসলে দেখেন উক্তিগুলো কত চমৎকার। তো সত্যি এই সাতটি পাপ আমাদেরকে খুব দ্রুত ধ্বংস করে। তো আসুন আমরা সবাই সচেতন হই, ভালো থাকি, একে অপরের সমালোচনা না করি, সবাইকে ভালোবাসি।